বীর কাশিমনগর পশ্চিমপাড়া মাসিক ইসলাহি মাহফিলের আজকের মোহতারাম সদর সভাপতি, উপস্থিত হজরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখ মানে সমবেত দিনপ্রিয়, ইসলামপ্রিয়, দিনদার, ইমানদার, মুমেন মুসলমান ভাইরা, বুড়ো বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে রহমতি, বরকতি, জান্নাতের টুকরা বাগানে, উম্মতের ওলামায়ে কেরামের মজলিসে, আসমানের নিচে, জমিনের উপরে, আল্লাহর কাছে সবচাইতে পছন্দের স্থানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমরা আলোচনার শুরুতেই একটা নিয়ত করব। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা মুমিনের একটা গুণের কথা বলছেন। আমরা আজকে থেকে প্রথম থেকে নিয়ত করব, যতদিন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে বাঁচায় রাখেন, হায়াত রাখেন, এই গুণটার উপর আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফা ওয়া তামাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সকল মানুষেরা রাতে বিছানা ত্যাগ করে, আরামের বিছানা ত্যাগ করে আল্লাহ তাআলার জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায় নিজেদের বিছানা ত্যাগ করে আল্লাহ তাআলাকে ডাকতে থাকে, তাদের রবকে ডাকতে থাকে। এই যারা আল্লাহ তাআলার রবকে রাতের বেলায় ডাকে, আল্লাহর রসুল বলেন, ওই সকল মানুষদের জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম এই আয়াত কারিমা নাজিল হওয়ার কারণ, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলেন, এই আয়াত নাজিল হওয়ার ব্যাপারে আল্লাহর রসুল বলেন, এই আয়াতের ব্যাপারে তাবুক যুদ্ধের সময় হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রসুলকে বলতেছেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি এমন একটা আমলের কথা বলে দিন, যেটার উপর আমল করলে আমি আল্লাহর জান্নাতে যাইতে পারবো। আল্লাহর রসুল মুআজ বিন জাবালকে বলতেছেন, জাবাল, তুমি কয়েকটা বিষয় আমল করবা, এর মধ্যে একটা বিষয় হলো তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করবা না। 2 নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। 3 নাম্বার, জাকাত ফরজ হলে জাকাত দিবা, রমজান মাসে রোজা রাখবা। আল্লাহ রসুল 5 নম্বর যে বলছেন, রাসূল বলেন যে, মুআজ, তুমি রাতের বেলা যখন সমস্ত মানুষ ঘুমিয়ে থাকে, এমন সময় তুমি আল্লাহর কদমে সেজদা অবস্থায় থাকবা। তুমি যদি এমন সময় সেজদা অবস্থায় থাকতে পারো, আল্লাহ তাআলা তোমার জান কবজ করতে দেরি হবে, আল্লাহর জান্নাতে প্রবেশ করাইতে দেরি করবেন না।
নবী আলাইহিস সালাম তিনি বলেন, তিনটা গুণ যে উম্মতের মধ্যে থাকবে, তিনটা গুণ, তিনটা গুণ যে উম্মতের মধ্যে পাওয়া যাবে, এই উম্মত আল্লাহর জান্নাতে নিরাপত্তার সাথে প্রবেশ করবে। আল্লাহু আকবার বলেন। তিনটা গুণ যার মধ্যে পাওয়া যাবে। قال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام وأطعموا الطعام وصلوا والناس نيام تدخلون الجنة بسلام। আল্লাহর রসুল বলেন, তিনটা গুণের মধ্যে একটা গুণ, আল্লাহর রসুল বলেন, যারা বেশি বেশি সালাম দেয়, যারা বেশি বেশি সালাম দেয়। 2 নাম্বার গুণ, যারা ক্ষুধার্তদেরকে খাবার খাওয়ায়। 3 নাম্বার গুণ, وصلوا والناس نيام, যখন মানুষ রাত্রে, গভীর রাত্রে সমস্ত মানুষ ঘুমিয়ে থাকে, আর এমন সময় যারা নিজেদের বিছানা ছেড়ে আল্লাহর কদমে সাজদার মধ্যে পড়ে যায়, আল্লাহর রসুল বলেন, এই তিন গুণে গুণী যারা হবে, আল্লাহর জান্নাতে নিরাপত্তার সাথে প্রবেশ করবে। আল্লাহু আকবার বলেন। এই কারণেই আল্লাহর রসুল অন্য এক হাদিসে বলেন, আল্লাহর রসুল বলেন, আমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে সম্মানিত শ্রেণীর মানুষ হলো দুই প্রকার। দুই শ্রেণীর মানুষ হলো সবচেয়ে সম্মানিত, সবচেয়ে আল্লাহর কাছে প্রিয়। এর মধ্যে 1 নম্বর শ্রেণীর মানুষ হলো যাদের অন্তরে আল্লাহর কোরআন লালন করে, যাদের অন্তরের মধ্যে আল্লাহর কোরআন আছে, আল্লাহর কোরআন যারা লালন করে, রাসূল বলেন, ওই শ্রেণীর মানুষরা আল্লাহর কাছে সবচাইতে পছন্দের মানুষ। তো আল্লাহর কাছে পছন্দের মানুষ কয় শ্রেণীর? দুই শ্রেণীর। 1 নাম্বার, যাদের অন্তরের মধ্যে আল্লাহর কোরআন আছে, আল্লাহর কোরআন লালন করে, আল্লাহর কোরআনকে মহব্বত করে, আল্লাহর কোরআনকে ভালোবাসে, কোরআনওয়ালাদেরকে যারা মহব্বত করে, ওই সকল শ্রেণীর মানুষ আল্লাহর কাছে পছন্দের। 2 নাম্বার শ্রেণীর মানুষ, আল্লাহর রসুল বলেন, যারা কিয়ামুল লাইল, রাত্রের বেলায় তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, যারা তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, রাসূল বলেন, ওই শ্রেণীর মানুষরা, ওই সকল শ্রেণীর মানুষরা আমি আল্লাহর কাছে, সমস্ত মানুষের কাছে পছন্দের মানুষ। তাহলে মোহতারাম হাজিরিন, আল্লাহর কাছে পছন্দের হওয়ার জন্য কয়টা গুণ লাগবো? জোরে বলেন, কয়টা? দুইটা। 1 নাম্বার গুণ, 1 নাম্বার গুণ কি করবেন? কোরআনকে মহব্বত করবেন, বেশি বেশি কোরআন পড়বেন। 2 নাম্বার গুণ, তাহাজ্জুদের নামাজ পড়বেন। রসুল বলেন, তিন গুণের মালিক যারা হবে, বেশি বেশি সালাম দিবে। 2 নাম্বার গুণ, ক্ষুধার্তদেরকে খাবার খাওয়াইবে। 3 নাম্বার, তাহাজ্জুদ যারা পড়বে, ওই তাহাজ্জুদের আমলের বরকতে, ওই তিন প্রকার আমলের কারণে আল্লাহর জান্নাতে নিরাপত্তার সাথে প্রবেশ করবে।
তাহলে নিরাপত্তার সাথে জান্নাতে আমরা প্রবেশ করতে চাই না? তা নিরাপত্তার সাথে যদি প্রবেশ করতে চাই, তাহলে আজকে থেকে নিয়ত করব, যখন সমস্ত মানুষ ঘুমিয়ে থাকে, এমন সময় আমি উইঠা দুই রাকাত নামাজ পড়ব। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহর রসুল বলেন, এই দুই গুণ কেন? কেন? এই দুই গুণের কারণে শ্রেষ্ঠ উম্মত কেন? রাসূল বলেন, ফায়দা ফজিলত হলো চারটি। এই দুইটা গুণের মালিক যারা হবে, রাসূল বলেন পুরস্কার চারটা। পুরস্কার কয়টা? জোরে বলেন, পুরস্কার কয়টা? 1 নাম্বার পুরস্কার, আল্লাহর রসুল বলেন, যারা তাহাজ্জুদের নামাজের ইহতিমাম করবে, রাসূল বলেন, 1 নাম্বার পুরস্কার হইল যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত ওলি হয়েছে, যত বুজুর্গ হয়েছে, আল্লাহর পেয়ারা বান্দা হয়েছে, ওই সকল মানুষের অন্তর্ভুক্ত তাকে করা হবে। তাহলে আল্লাহর পছন্দের বান্দা যারা আছে, আল্লাহর ওলি যারা আছে, ওই সকল ওলিদের অন্তর্ভুক্ত আপনাকে করা হবে। কি কারণে? তাহাজ্জুদের নামাজ পড়ার কারণে। 1 নম্বর গুণ, 1 নম্বর ফজিলত তাহাজ্জুদের নামাজ। আল্লাহ তাআলা তাকে সমস্ত আল্লাহর পছন্দের বান্দাদের মধ্যে তোলা হবে। ইচ্ছা করলে কেউ তাহাজ্জুদের নামাজ পড়তে পারবে না বাবা, ইচ্ছা করলে তাহাজ্জুদের নামাজ পড়া যায় না। এই সম্পর্কে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহিকে এক লোক জিজ্ঞাসা করছে, ইব্রাহিম, আমি তাহাজ্জুদের নামাজ পড়তে চাই, কিন্তু উঠতে পারি না। আমরা অনেকে বলি না, আমি আজকে থেকে পড়বো, কিন্তু উঠতে পারি না, এরকম অনেকে আশা করে। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করছে, ইব্রাহিম, আমি তাহাজ্জুদের নামাজ পড়তে চাই, কিন্তু উঠতে পারি না, কারণ কি? আমাকে আমল বলো। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ যে জবাবটা দিয়েছেন, এই জবাবটা আমাদের জন্য জরুরি। ইব্রাহিম বিন আদহাম বলতেছেন, তুমি উঠতে পারো না, এর কারণ হইল তুমি দিনের বেলায় আল্লাহর সমস্ত নাফরমানি ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। কারণ তুমি যদি দিনের বেলা গুনাহ ছেড়ে দাও, আল্লাহর নাফরমানি ছেড়ে দাও, আল্লাহর নাফরমানি যখন তুমি ছেড়ে দিবা, রাত্রের বেলা আল্লাহ তাআলা তোমাকে আল্লাহর সামনে দাঁড় করাবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর সামনে দাঁড় করাইবে। আর যে বান্দাটা আল্লাহর সামনে দাঁড় হয়ে যায়, গভীর রাতে আল্লাহর সামনে দাঁড় হয়ে যায়, ওই বান্দাটা আল্লাহর কাছে, জমিনের সমস্ত মানুষের কাছে প্রিয় বান্দা। এই কারণেই আমাদের গুনাহ আছে বলে আমরা তাহাজ্জুদ ইচ্ছা করলে পড়তে পারি না, বলেন ঠিক কিনা? অনেকে নিয়ত করে আজকে উঠবো, কিন্তু উঠতে পারে না, কারণ কি? গুনাহের কারণে। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করছেন, সুফিয়ান সাউরি বলেন, আমি একটা অন্যায় করছি, একটা গুনার কারণে আমাকে 5 মাস তাহাজ্জুদের নামাজ থেকে বঞ্চিত হলাম, একটা গুনার কারণে। আর আমরা কত গুনাহ করতেছি, আল্লাহর কত নাফরমানি করতেছি, কিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কদমে দাঁড় করাইবেন? কারণ আমরা তো গুনাহগার, কিন্তু যারা গুনাহ করে, গুনার কারণে আল্লাহর আদালতে তারা দাঁড়াইতে পারবে না, গুনার কারণে তারা তাহাজ্জুদের নামাজে আল্লাহর সামনে তারা দাঁড়াইতে পারবে না।
সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ বলেন, আমি একটা গুনাহ করছি, এই একটা গুনার কারণে 5 মাস তাহাজ্জুদ থেকে বঞ্চিত ছিলাম। জিজ্ঞাসা করছেন, কি গুনাহ করছেন? গুনাহটা বড় বেশি কিছু না। কয়, এক লোক মুনাজাতের মধ্যে কানতেছে, আর কানতেছে, আমি দেখে বললাম, সে তো মানুষকে দেখানোর জন্য কানতেছে, অথচ কে মনের খবর একমাত্র কে জানেন? আল্লাহ। আমি তাকে মনে করছি যে মানুষকে দেখানোর জন্য কাঁদতেছে। এই কথা বলার কারণে, এই অন্যায়ের কারণে, এই গুনাহের কারণে আল্লাহ তাআলা আমাকে 5 মাস তাহাজ্জুদ থেকে বঞ্চিত রাখছেন। ওনার একটা কথার কারণে 5 মাস তাহাজ্জুদ থেকে বঞ্চিত থাকতে পারে, আমরা কত আল্লাহর নাফরমানি করতেছি। এমন একটা সময় ছিল যে মানুষরা তকবিরওয়ালা ছুটে গেলে তারা কান্নাকাটি করত। এমন একটা জামানা ছিল, সময় ছিল, তাহাজ্জুদের নামাজ ছুটে গেলে মানুষ কান্নাকাটি করত। আর এখন ফরজ ছেড়ে দিল, তাদের কান্না আসে না। এমন চলে গেলেও আমাদের কান্না আসে না, বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? অথচ এমন জামানা ছিল যে জামানার মানুষের তাহাজ্জুদ ছুটে গেলে কান্ত। তকি উসমানী দামাত বারাকাতুহুম তিনি বলেন, আল্লাহর রসুলের একজন সাহাবী মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, জলিল কদর সাহাবী, ওই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তাহাজ্জুদের নামাজ ছুটে গেছে। ছুটার কারণে পরের দিন সকালে এত কান্নাকাটি করতেছে, এত রুনাজারি করতেছে, এত আফসোস করতেছে, যার ফলে সে সারাদিন আফসোস করতে, কান্নাকাটি করতেছে, আমার তাহাজ্জুদ ছুটে গেছে। পরের দিন রাত্রে যখন তাহাজ্জুদের সময় হয়েছে, তাহাজ্জুদের সময় হয়েছে, এক লোক বলতেছে, মুয়াবিয়া উঠো উঠো, উজু করো, তাহাজ্জুদ পড়ো। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, তুমি কে? আমাকে ঘুম থেকে তুমি জাগ্রত করতেছ? তখন ওই ব্যক্তি বলতেছে, মুয়াবিয়া, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি হলাম শয়তান ইবলিশ। তখন মুয়াবিয়া বলতেছেন, শয়তানের কাজ তো মানুষকে নেক কাজ থেকে বিরত রাখাতে, তুমি আমাকে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য কেন জাগাইতেছো? তখন শয়তান বলতেছে, গতকালকে আপনাকে আমি তাহাজ্জুদ পড়ার জন্য দেই নাই, দেখলাম পরের দিন সকালে আপনি এত বেশি কাঁদছেন, কান্দার কারণে তাহাজ্জুদ পড়ে আল্লাহর যতটুকু নৈকট্য হাসিল করতেন, এর থেকে বেশি মর্যাদা আল্লাহ তাআলা হাসিল করে ফেলেছেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। কারণ এমন একটা জামানা ছিল, মানুষ তাহাজ্জুদের নামাজ ছুটে গেলে কান্নাকাটি করতো বাবা। এখন ফরজ নামাজ পড়ে না, অন্তরের মধ্যে কান্না আসে না। তকবিরওয়ালা ছুটে গেলে কান্নাকাটি করতো, তকবীরওয়ালা ছুটে গেলে কান্নাকাটি করতো। হযরত কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহর প্রিয় বান্দা, মাহফিলে গেছেন তো আসরের সময় আল্লাহর বান্দারা দেখা করতেছে, তো দেখা করতে করতে, দেখা করতে করতে মানুষের সাথে মুসাফা করতে করতে সময় গেছে, রাকাত পাইছেন, তকবির উলা পাই নাই। আসরের নামাজের সময় যখন সালাম ফিরাইছেন তখন জমিনের মধ্যে গড়াগড়ি করতেছেন, কান্নাকাটি করতেছেন। মানুষ জিগায়, হুজুর ডাক্তার আনি? কয় না, ডাক্তার আনার দরকার নাই। কয়, আপনি অসুস্থ হয়ে গেছেন? কয়, অসুস্থ হই নাই, আমাকে চিন্তায় ধরছে। কয়, কিসের চিন্তায়? কয়, আজ থেকে 40 বছর পর্যন্ত কোনো দিন আমার তকবির উলা ছুটে নাই। 40 বছর পর্যন্ত আমার কোনোদিন তকবির উলা ছুটে নাই, আজকে আমার তকবির উলা ছুটে গেছে। এই জন্য একটা জামানা ছিল বাবা, তাহাজ্জুদ নামাজ ছুটে গেলে কান্নাকাটি করতো, তকবির উলা ছুটে গেলে কান্নাকাটি করতো। আর এখন ফরজ নামাজ ছুটে যায়, ঘুমের মধ্যে চলে যায়, তাদের কোনো আফসোস আসে না, আফসোস আসে না। এই জন্য আল্লাহর রসুল বলেন, তাহাজ্জুদের নামাজ এমন পছন্দের। তিরমিজির অন্য এক হাদিসে বলেন, যারা তাহাজ্জুদের নামাজের ইহতেমাম করবে বাবা, আল্লাহ তাআলা হাশরের ময়দানে ওই শ্রেণীর মানুষদেরকে একত্রিত করিয়া বিনা হিসাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করাইবে। বিনা হিসাবের কাফেলা কারা হবে? যারা ইহতেমামের সাথে তাহাজ্জুদের নামাজের অনুসরণ করে। এখন তো অনেকেই বলতে পারেন, হুজুর, তাহাজ্জুদের নামাজে যদি এত ফজিলত থাকে, তাহলে আজকে ফরজ বাদ দিয়ে তাহাজ্জুদই পড়বো। না বাবা, ফরজ হলো আসল, তাহাজ্জুদ হলো নফল। ওভারটাইম করলে হবে না, অফিস টাইমও করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ হলো অফিস টাইম, আর তাহাজ্জুদ হলো ওভারটাইম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজের অনুসরণ করতে হবে। এই জন্য রাসূল বলেন, তাহাজ্জুদ বলে কয়টা ফায়দা? চারটা ফায়দা। বলেন কয়টা ফায়দা? জোরে বলেন কয়টা ফায়দা? এর মধ্যে 1 নাম্বার, সমস্ত ওলিদের অন্তর্ভুক্ত আল্লাহ তাআলা আপনাকে করে দিবেন, আল্লাহ তাআলা প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে দিবেন। 2 নাম্বার, ওই বান্দা যে তাহাজ্জুদের ইহতেমাম করবে, ওই বান্দাটা আল্লাহর নৈকট্য অর্জন করবে। সুবহানাল্লাহ বলেন। 2 নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা নৈকট্য অর্জন করবে। 3 নাম্বার, ওই বান্দার যত গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার বলেন। ওই বান্দার যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দিবে। 4 নাম্বার পুরস্কার রাসূল বলেন, আজকেও হাদিসের কিতাবে দেখলাম, ওই বান্দাকে আল্লাহ তাআলা সমস্ত প্রকার গুনাহ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। তাহলে তাহাজ্জুদ নামাজ যে ব্যক্তি এহতেমামের সাথে আদায় করবে, আল্লাহ তাআলা তাকে কয়টা পুরস্কার দিবেন? চারটা। আল্লাহ তাআলা তাকে নেক বান্দাদের অন্তর্ভুক্ত করবেন। ওই বান্দাটা আল্লাহ তাআলা পছন্দের বান্দা হয়ে যাবে। আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ওই বান্দাকে সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আল্লাহু আকবার বলেন।
অন্য হাদিসে আল্লাহর রসুল বলেন, অন্য হাদিসে আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজের ব্যাপারে অন্য হাদিসে ছয়টা পুরস্কারের কথা বলছেন। বলেন, কয়টা হাদিসে কয়টা পুরস্কার? ছয়টি পুরস্কারের কথা বলা হয়েছে। এর মধ্যে 1 নম্বর, আল্লাহর রসুল বলেন যে মানুষের যে শীতের মৌসুমে যেরকমভাবে গাছ থেকে শুকনো পাতা বাতাস আসছে যেরকমভাবে পড়ে যায়, তাহাজ্জুদ গুজার বান্দার গুনাহ, তাহাজ্জুদ গুজার বান্দার গুনাহ ওই বাতাস আসলে গাছ থেকে যেরকমভাবে পাতা ঝরে যায়, আল্লাহ তাআলা, আল্লাহর রসুল বলেন, যারা তাহাজ্জুদের নামাজ ইহতেমামের সাথে আদায় করবে, ওই সকল বান্দার গুনাহ এরকমভাবে ঝরে যায়। এই জন্য তাহাজ্জুদ সবাই করতে পারে না, আল্লাহ যাকে মহব্বত করে তারাই পড়তে পারে, তারাই পড়তে পারে। 2 নাম্বার পুরস্কার রাসূল বলেন, 2 নাম্বার পুরস্কার, যে তাহাজ্জুদ গুজার বান্দাকে যখন কবরে রাখা হবে, আল্লাহর রসুল বলেন, অন্য কবর অন্ধকার হয়, আর ওই কবর তাহাজ্জুদ গুজার বান্দার কবর আল্লাহ আলোকিত করে। আল্লাহু আকবার বলেন। তাহাজ্জুদ গুজার বান্দার কবর আলোকিত হয়ে যায়, তাহাজ্জুদ গুজার বান্দার কবর আলোকিত। 3 নাম্বার পুরস্কার রাসূল বলেন, ওই বান্দার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা, ওই বান্দার চেহারার মধ্যে আল্লাহ তাআলা নূর দিবেন। আল্লাহু আকবার বলেন। হাদিসের কিতাবে, তাফসীরের কিতাবের মধ্যে মুহাদ্দিস কিরামগণ বলেন, অনেক সময় দেখা যায় আল্লাহর প্রিয় বান্দার চেহারা কালো থাকে, অথচ রাসূল বলছেন তাকে নূর দিবেন। এর ব্যাখ্যা মুহাদ্দিস কিরামগণ বলেন, বান্দা নূরের ব্যাখ্যাটা এইভাবে করছেন। অনেক সময় দেখা যায় আল্লাহর প্রিয় বান্দা যে তাহাজ্জুদ পড়ে তার চেহারা কালো, অথচ রাসূল বলছেন আলো দিবেন, আলো, নূর দান করবেন। আল্লাহর রসুল সাহাবায়ে কেরাম হযরত মুহাদ্দিস কেরাম ব্যাখ্যা করছেন, ওই বান্দার চেহারার মধ্যে নূর দেওয়ার অর্থ হইল ওই বান্দার প্রতি মানুষের মহব্বত পয়দা করে দিবেন। এই জন্য দেখবেন একটা মানুষ কালো হইলেও ওই বান্দাকে দেখলেই বলে ওই লোকটাকে আমার ভালো লাগে, এরকম বলে না? মুহাদ্দিসে কেরামগণ বলেন, নূর অর্থ হইল ওই বান্দার মহব্বত আল্লাহ তাআলা সকল বান্দাদের মধ্যে ঢুকাই দিবেন। আল্লাহু আকবার বলেন। এটা 3 নাম্বার পুরস্কার। 4 নাম্বার পুরস্কার রাসূল বলেন, তাহাজ্জুদের একটা পুরস্কার হইল ওই বান্দার অলসতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। অনেক মানুষ ইচ্ছা থাকা সত্ত্বেও অলসতার কারণে তাহাজ্জুদ পড়তে পারে না, অলসতার কারণে উঠবো উঠবো না। একটা হাদিস শুনেন, তাহলে অলসতা কেন হয়? আল্লাহর রসুল বলেন, মানুষ যখন ঘুমায়, এটা মুসনাদ আহমদের হাদিস, আল্লাহর রসুল বলেন, মানুষ যখন ঘুমায় শয়তান তিনটা বাদ দেয়, তিনটা বাদ দেয়। তিনটা বাদের কারণে মানুষ উঠতে পারে না, এমনকি ফজরের নামাজ পর্যন্ত পড়তে পারে না। আল্লাহ রসুল আমল শিখাইছেন, শয়তান তিনটা বাদ দেয়। কোন বান্দা দুই তিনটা রাসূলের বর্ণিত তিনটা আমল করে, ওই বান্দাকে কোনো সময় শয়তান ধোঁকা দিতে পারবে না।
এর মধ্যে 1 নাম্বার, শয়তান কয়টা বাদ দেয়? জোরে বলেন, কয়টা? তিনটা। রাসূল আমল শিখাইছেন কয়টা? তিনটা। এই তিনটা আমল যে ব্যক্তি করবে, শয়তানের বাদ, এক একটা আমল করবে, এক একটা বাদ খুলে যাবে। 1 নাম্বার বাদ খুলবে কিভাবে? আল্লাহর রসুল আমল শিখাইছেন, যখন রাত্রির বেলা তাহাজ্জুদের সময় হয়, যখন তার ঘুম ভেঙে যায়, 1 নাম্বার আমল, ঘুম ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি জাগ্রত হয়ে বসে যাবেন। আল্লাহু আকবার বলেন। বিছানার মধ্যে বসে যাবেন। বসে যাওয়ার পর আল্লাহ রসুল যে দোয়া শিখাইছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। রাসূল বলেন, যে ব্যক্তি বিছানার মধ্যে বসে এই দোয়া পড়ে ফেললো, শয়তানের তিন বাদের এক বাদ খুলে গেল। শয়তানের তিন বাদের এক বাদ খুলে গেল। 2 নাম্বার আমল, যখন আপনি বসে গেছেন, এক বাদ খুলে গেছে, আরো শয়তানের দুইটা বাদ আছে। যখন আপনি উঠে যাবেন, বিছানার দিকে উঠে গিয়ে অজু করবেন, অজু করার সঙ্গে সঙ্গে শয়তানের 2 নম্বর বাদও খুলে যাবে। 3 নাম্বার, যখন আপনি অজু করছেন, অজুর পরে যখন তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায় গেছেন, রাসূল বলেন, বান্দা, আর রাসূল বলেন যে ওই আমার উম্মত তাহাজ্জুদের নামাজের নিয়ত বানতে দেরি হবে, শয়তানের 3 নাম্বার বাদ খুলতে দেরি হবে না। এই কারণে আমাদের অলসতার কারণেই তাহাজ্জুদ থেকে আমরা সব বঞ্চিত থাকি, আমাদের গুনাহের কারণে আমরা তাহাজ্জুদ থেকে বঞ্চিত থাকি। এখন তিনটা গুণ, তিনটা আমল যদি করতে পারেন, আপনার অলসতা থাকবে না, দূর হবে। 1 নাম্বার কি? আপনি উঠে দোয়া পড়বেন, রাসূল যে দোয়া শিখাইছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। 2 নাম্বার, আপনি উযু করবেন, 2 নাম্বার বাদ শেষ। 3 নাম্বার, যখন তাহাজ্জুদে দাঁড়া যাবেন, শয়তানের 3 নাম্বার বাদ কি শেষ।
Alauddin IMC media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।